হাই ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল WK education. তো তোমাদের এখানে ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তোমাদের যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তোমরা প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো প্রথম প্রশ্ন, ভারতের একটি চিরহরিৎ অরণ্যের অঞ্চলের নাম লেখো। সঠিক উত্তরটি হবে পশ্চিমঘাট পর্বতে পশ্চিম ঢালে একটি চিরহরিৎ অরণ্যের অঞ্চল রয়েছে। 2 নম্বর প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কোন অরণ্য দেখা যায়? উত্তরটি হলো ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশের সুন্দরবন। দেখো, এখানে তোমরা একটা প্রশ্নটি মনে রাখো, বাংলাদেশের রয়েছে 60%, ইন্ডিয়াতে রয়েছে 40%। সেই হিসাবে বিশ্বের যদি বলা হয় পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত, সেটি হবে বাংলাদেশের সুন্দরবন অঞ্চল। যেহেতু বাংলাদেশে 60% রয়েছে আর ভারতে রয়েছে 40%। নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতের একটি ম্যানগ্রোভ অরণ্যের নাম লেখো, সেটি হলো সুন্দরবন। ভারতে বনভূমির পরিমাণ শতকরা কত? এই শতকরা রয়েছে 2024 2013 রিপোর্ট অনুযায়ী 24.01%। নেক্সট প্রশ্ন, সমগ্র গাঙ্গেয় সমভূমিতে কোন শ্রেণীর অরণ্য দেখা যায়? উত্তরটি হবে ক্রান্তীয় পাতাঝরা অরণ্য। নেক্সট দেখে নাও, সুন্দরলাল বহুগুণা কোন পরিবেশ আন্দোলনের সঙ্গে যুক্ত? সেটি হলো চিপকা বা চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত। ভারতে মরু অঞ্চলে কী ধরনের উদ্ভিদ জন্মায়? মরু অঞ্চলে পড়লে তোমরা উত্তরটি করবে জেরোফাইট বা জঙ্গল উদ্ভিদ। পাইন ফার কী ধরনের উদ্ভিদ? এটা হলো সরলবর্গীয় উদ্ভিদ। বিশ্বের অরণ্য দিবস কবে পালিত হয়? 21শে মার্চ। উদ্ভিদে ক্লোরোসিস কিসের অভাবে সৃষ্টি হয়? সেটা হলো ম্যাগনেসিয়াম ও লোহা। এখানে তোমাদের আরেকটা কথা মনে রাখবে যে ক্লোরোসিস কিসের অভাবে সৃষ্টি হয়। যদি তোমাদের উত্তরে লোহা থাকে অবশ্য লোহাটিকে করবে, তারপরে ম্যাগনেসিয়ামটাকে ধরা হবে। এবার যদি তোমাদের দুটোই উত্তরে থাকে এবং যদি দুটি উভয়ে বলে তখন কিন্তু উভয়টাই অ্যান্সার হবে। তো বিশ্বের পরিবেশ দিবস, পরিবেশ দিবস যদি বলা হয় সেটি হলো 5ই জুন।
তারপর দেখে নাও, ভারতের কয়টি ম্যানগ্রোভ অরণ্য আছে? ভারতে মোট ম্যানগ্রোভ অঞ্চল রয়েছে 15টি। জনগণ সরকারি এবং বেসরকারি জনগণ সরকারি ও বেসরকারি সহযোগিতায় কোন অরণ্যে সংরক্ষণ ব্যবস্থা গড়ে উঠেছে? সেটি হলো যৌথ অরণ্য ব্যবস্থাপনা। সামাজিক বনসৃজনের ধারণাটাই সর্বপ্রথম কোথায় গৃহীত হয়? সেটা হলো 1946 সালে সিলভিকালচার সম্মেলনের সময় যুক্ত হয়। সামাজিক বনসৃজন কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? সেটি হলো জে.সি. অস্টবি। ভারতে বননীতি প্রথম কবে গৃহীত হয়? 1894 সালে। ভারতের বন সংরক্ষণ আইন কবে প্রণয়ন করা হয়েছিল? 1980 সালে। তারপর দেখে নাও, শাল, মেহগনি, পলাশ, পাইন একটি চির সবুজ উদ্ভিদ। তাহলে তোমাদের উত্তরটি হবে কি? মেহগনি। মেহগনি হচ্ছে তোমাদের একটি চির সবুজ উদ্ভিদ। চন্দন গাছ জন্মায় চিরহরিৎ অরণ্য না সরলবর্গীয় অরণ্য না পর্ণমোচী অরণ্য না ম্যানগ্রোভ অরণ্য? তোমাদের উত্তরটি হবে পর্ণমোচী অরণ্য। রাজস্থানে মরুভূমিতে দেখা যায় গর্জন, ফণিমনসা, সুন্দরী, আম গাছ। তোমাদের সঠিক অ্যান্সারটি হবে ফণিমনসা। ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কেন্দ্রটি অবস্থিত কোথায়? সেটা হবে দেরাদুন। রজয়েড গাছ জন্মায় কী হবে? চিরহরিৎ অরণ্যের। নেক্সট দেখে নাও, ছোটনাগপুর মালভূমি অঞ্চলে মাটিতে জন্মায় যে উদ্ভিদ তা হলো কি? পর্ণমোচী উদ্ভিদ। ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা। এই ভিতরকণিকা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ভারতের রাজ্যভিত্তিক বনভূমি অঞ্চলে কোন ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করে আছে? সেটা হবে মধ্যপ্রদেশ। এর সাথে মনে রাখবে, যদি শতকরা বলা হয় তাহলে তোমরা উত্তর করবে মিজোরাম। বর্তমান পৃথিবীর মোট বনভূমির মাত্র হচ্ছে 1%।